বন্ধুরা, আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ আবারও এক বিরল মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে চলেছে গোটা বিশ্ববাসী। দু হাজার পঁচিশ সালের সর্বপ্রথম সূর্যগ্রহণ সংঘটিত হতে চলেছে আগামী শনিবার দিন। ভর দুপুরেই এই দিন পৃথিবীর কিছু অংশে অন্ধকার নেমে আসবে। বছরের এই প্রথম সূর্যগ্রহণ কখন হচ্ছে, কোথায় এই সূর্যগ্রহণ দেখা যাবে, এই সূর্যগ্রহণের কী প্রভাব পড়বে তা আজ এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, এই ভিডিও থেকে উনত্রিশে মার্চের সূর্যগ্রহণ সম্পর্কিত যাবতীয় প্রশ্নের উত্তর পাবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বৈজ্ঞানিক পরিভাষায় সূর্যগ্রহণ বলতে বোঝায় চাঁদ যখন পরিভ্রমণ করতে করতে কিছু সময়ের জন্য পৃথিবী এবং সূর্যের মাঝখানে এসে পড়ে, তখন পৃথিবীর কোনো অংশের মানুষের কাছে সূর্য আংশিক বা সম্পূর্ণরূপে কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যায়। আর এই কারণেই এই ঘটনাকে সূর্যগ্রহণ বলে অভিহিত করা হয়েছে। অমাবস্যার পরে নতুন চাঁদ ওঠার সময় এই ঘটনা ঘটে থাকে। অন্যদিকে সনাতন ধর্মমতে রাহু এবং কেতুর প্রভাবে সূর্যগ্রহণ হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রেও সূর্যগ্রহণের অন্যতম কারণ হিসাবে গণ্য করা হয় রাহুকে। ফলে সূর্যগ্রহণকে শাস্ত্রে অশুভ হিসাবে গণ্য করা হয়েছে। বৈজ্ঞানিক এবং জ্যোতিষ উভয় ক্ষেত্রেই সূর্যগ্রহণের প্রভাবকে স্বীকার করে নেওয়া হয়েছে। উনতিরিশে মার্চ শনিবার বছরের এই প্রথম সূর্যগ্রহণটি একটি আংশিক সূর্যগ্রহণ হিসাবে গণ্য, যাকে খণ্ডগ্রাস সূর্যগ্রহণও বলা হয়। এই দিন সূর্যের চারপাশে গ্রহণের সময় উজ্জ্বল বলয়ের মতো একটি আভা তৈরি হয়, যা সাধারণত রিং অফ ফায়ার নামে পরিচিত। বছরের এই প্রথম সূর্যগ্রহণটি সম্পন্ন হচ্ছে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের যে অমাবস্যা, যাকে ভুতুরি অমাবস্যা বলা হয়, সেই অমাবস্যা তিথিতে। আর যেহেতু এই দিনটি শনিবার পড়েছে, তাই এই অমাবস্যাকে আবার শনীশ্বরী অমাবস্যাও বলা হয়। এই সূর্যগ্রহণটি সম্পূর্ণ হচ্ছে মীন রাশি এবং উত্তর ভাদ্র নক্ষত্রে। জ্যোতিষশাস্ত্র মতে এই দিনই আবার শনি গ্রহ তার রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করছে। ফলে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই গ্রহণে শনির প্রকোপ সবথেকে বেশি থাকবে। বন্ধুরা, বছরের এই প্রথম সূর্যগ্রহণটি সম্পূর্ণ হচ্ছে দুপুরবেলায়। উনতিরিশে মার্চ শনিবার দুপুর দুটো একুশ মিনিট থেকে শুরু হচ্ছে এই সূর্যগ্রহণ।
এই গ্রহণের মধ্যকালীন সময় থাকছে বিকেল চারটে সতেরো মিনিট এবং এই গ্রহণের সমাপ্তি হচ্ছে সন্ধ্যা ছটা চোদ্দ মিনিট। এই গ্রহণের স্থিতি অর্থাৎ সময়কাল থাকছে তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট। বছরের এই প্রথম সূর্যগ্রহণটি অবশ্য সর্বত্র দেখা যাবে না। এই গ্রহণটি মূলত দৃশ্যমান হবে উত্তর America, Europe, Russia, Australia, Samoa, New Zealand, Fiji, Antarctica মহাসাগর থেকে ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশে যেমন বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান এই সকল অঞ্চল থেকে। এই সূর্যগ্রহণটি অদৃশ্য হিসাবে প্রতীয়মান, অর্থাৎ সূর্যগ্রহণটি এই সকল স্থানে দেখা যাবে না। ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশে দিনের বেলায় এই সূর্যগ্রহণটি সংঘটিত হলেও এই সূর্যগ্রহণ অদৃশ্য থাকার পিছনে প্রধান কারণ হল এই সূর্যগ্রহণটি যেহেতু একটি আংশিক সূর্যগ্রহণ, অর্থাৎ এই সময় মূলত চাঁদের উপছায়ার প্রাধান্য বেশি থাকে, তাই চাঁদ পুরোপুরি সূর্যকে ঢেকে ফেলতে পারে না। এই জন্যই এই সূর্যগ্রহণের নাম খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। আর সে কারণেই এই সূর্যগ্রহণ দিনের বেলায় ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশে সংঘটিত হলেও এই সূর্যগ্রহণটি আমাদের কাছে অদৃশ্য হিসাবে প্রতীয়মান হবে। আর শাস্ত্রমতে অদৃশ্য সূর্যগ্রহণের ক্ষেত্রে কোনোরূপ কোনো সূতককাল বৈধ নয়। সূতককাল বলতে বোঝায় সূর্যগ্রহণের পূর্ববর্তী বারো ঘন্টা সময় এবং পরবর্তী বারো ঘন্টা সময়। এই সময়কালকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়কাল হিসাবে গণ্য করা হয়। যেহেতু এই সূর্যগ্রহণ অদৃশ্য, তাই এই সূর্যগ্রহণের এই সূতককাল থাকছে না। পাশাপাশি অদৃশ্য গ্রহণে পাকপাত্র পরিত্যাগের কোনো প্রকার বাধা নিষেধ নেই, অর্থাৎ রান্না করা খাবার কখনোই ফেলে দেবেন না। তবে আংশিক সূর্যগ্রহণের ক্ষেত্রে সূতককাল বৈধ না হলেও সূর্যগ্রহণের যে সময়কাল, সেই সময়কালটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়কালে সূর্যগ্রহণের যাবতীয় বিষয়গুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। এই সময়কালে যে বিষয়টি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তা হলো সূর্যকে খালি চোখে দেখা। কখনোই কিন্তু এই সময়কালে সূর্যকে খালি চোখে দেখবেন না, যা চোখের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। সাধারণ চশমা দিয়েও এই সময় সূর্যকে দেখবেন না, এটিও ক্ষতিকর হতে পারে। সূর্যগ্রহণের সময় সূর্যকে নিরাপদে দেখতে বিশেষ ধরনের চশমা অথবা টেলিস্কোপ বা অন্য কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে আপনি সূর্যকে দেখতে পারেন। তবে আকাশ যদি মেঘলা থাকে, সেক্ষেত্রে সূর্যের আলো সরাসরি চোখে না পড়লে সেক্ষেত্রে আপনি নিরাপদে সূর্যকে দেখতে পারেন। অন্যদিকে শাস্ত্রমতে সূর্যগ্রহণকে যেহেতু অশুভ হিসাবে গণ্য করা হয়, তাই এই সূর্যগ্রহণের সময়ে কোনো শুভ কাজ করা উচিত নয়। এই সময় অন্ন বা জল গ্রহণ করা থেকে বিরত থাকার কথা বলা হয় এবং খাবার ও পানীয়তে তুলসী পাতা দিয়ে রাখতে হয় এবং তা ঢেকে রাখতে হয়। এই সময় শাস্ত্রমতে কোনোরূপ কোনো পুজো অর্চনা করা যায় না, তবে মন্ত্রপাঠ বা জপ অবশ্যই করা যেতে পারে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে গ্রহণ চলাকালীন সময়ে রান্না করা বা সেলাই করার মতো কাজ করা উচিত নয় বলে গণ্য করা হয়। এই সময় তাদের বাড়ি থেকে বেরোনোও বারণ করেন প্রবীণরা। সূর্যগ্রহণ চলাকালীন সময়ে তুলসী গাছের পাতা কখনোই ছিঁড়তে নেই। এই সময়ে ঠাকুর ঘরের দরজা বন্ধ রাখতে হয়। ঠাকুরকে এই সময় স্পর্শ করতে নেই। বহুকাল ধরে এই বিষয়গুলি শাস্ত্রে মেনে চলার কথা বলা হয়েছে। এগুলি মানা না মানা সম্পূর্ণ আপনার নিজস্ব বিষয়। তবে এই সূর্যগ্রহণে অবশ্যই জ্যোতিষশাস্ত্র মতে শনির প্রভাব থাকছে। এর ফলে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের উপর এই গ্রহণের বড়সড় প্রভাব পড়বে। এই গ্রহণের সবথেকে বেশি প্রভাব পড়বে মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি এবং মীন রাশির জাতক জাতিকাদের উপর। এই সময় তাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। অহেতুক কোনো ঝুঁকিপূর্ণ কাজ বা অশান্তি এই সময়কালে এড়িয়ে চলার চেষ্টা করুন এবং নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। বছরের এই প্রথম সূর্যগ্রহণ সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে পেরে আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই বিষয়ে কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।